বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটু লেট হয়ে গেছি আজকে, আমি একটু লেট হয়ে গেছি। এগুলো হচ্ছে ফ্যান্সি আইটেমের টু পিস, দুইটা দুইটা খালি আপনার কাস্টমার মাল তুলে নাই, এক চোর চোরের চোরের থেকে এটা আসছে ফেরত, তো চোরে এটা ফেরত আসছে, এর জন্য আপনারা এটা পাচ্ছেন। এটার আজকে কি কি ফেরত আসছে, এক চোর চোরে চুরি করছে, তো এর জন্য এটা আপনারা পাচ্ছেন। তো যারা নেবেন তারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই আইটেমগুলোর কয়েকটা ফেরত আসছে, তো সেখান থেকে আপনাদেরকে দেখাবো এই আইটেমগুলো, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে আমাদের রেগুলার জিনিস, যেগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রোডাক্ট, সেগুলো তো আমাদের আছেই, এগুলো দিয়ে দিব আপনাদেরকে একেবারে কম দামে, ঠিক আছে। রাখো, এটা ওগুলোর সাথে একসাথে দেখাবো। আজকে দেখাবো সব সাদা বাহার। যারা সাদা বাহার নিতে চান তাদের জন্য আজকের লাইভটা। একেবারে সুতির ভিতরে জামা দেখাবো, কোনো জামায় কোনো মিক্স পাবেন না, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে জামা থাকবে, সবগুলি জামা কটনে থাকবে। অনেক সুন্দর জামা। এটা নিচে গেলে কেন, এটা এটা না এটা নিবা না, দেখাইবা না, এই যে সুতির ভিতরে সাদা বাহার, যারা সাদা বাহার নিতে চান, এই যে কটনের ভিতরে একেবারে বিগ সাইজের লোন হবে, অনেক বড় লোন। এগুলো হচ্ছে একেবারে ডিজিটাল প্রিন্ট, যারা ডিজিটাল প্রিন্টের কিছু নিতে চান, পুরো লোনটাতে কাজ থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদের জন্য, আমরা কোনো খুচরা বিক্রি করি না, খুচরা আমাদের কাছ থেকে নেবেন না, নেবেন হচ্ছে আপনার খুচরা পেজ আছে, খুচরা পেজের থেকে। আর আমাদের কাছ থেকে যারা নেবেন তারা শুধু হোলসেল, হোলসেলের জন্য। দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটি, পাকিস্তানি লোন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাজ, এগুলো হচ্ছে পুরো লোনটার ভিতরে ছোটো ছোটো করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এইটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর একটা লোন। আর এই লোনটা আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। ওড়নাটা পুরো গর্জিয়াস করে কাজ, পুরো গর্জিয়াস করে কাজ। কাজটা আমি আপনাদেরকে সামনে থেকে বোঝা দিতেছি। আর একেবারে কম দামে এই লোনটা দিয়ে দিব। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাজ, এই লোনের কাজ, ওড়নাটা পুরো গর্জিয়াস করে কাজ, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা সাদা বাহারের লোন। যা লাগবে নিয়ে নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমরা শুধু হোলসেল করে থাকি সারা বাংলাদেশে, ঠিক আছে। আমরা কোনো খুচরা জামা বিক্রি করি না, তো আমাদের কাছ থেকে নিলে কিন্তু হোলসেলে নিতে হবে। হোলসেলে যেমন এটার কালার আছে, চারটা কালার নিতে হবে, ডিজাইন নিতে হবে, এরকম আর কি। এইটা দেখেন, এটা আরো সুন্দর, সেম জিনিস সাদা বাহার, ঠিক আছে, সেম জিনিস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই জামাগুলা একেবারে কটন, ঠিক আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস।
কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, কাজটা আমি সামনে থেকে দেখাবো। আর এইটা হচ্ছে ব্যাক সাইড। শুধুমাত্র শুধু হোলসেলার ভাই বোনেরা নেবেন। এই কাপড়গুলো আড়ঙে যান সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। পুরো বডিটা কাজ করা আছে। এটা অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু এটা পাকিস্তানি অরিজিনাল না। এই যে দেখেন নিচের কাজটা দেখেন অনেক সুন্দর করে, এগুলোর এমব্রয়ডারি কোয়ালিটিটা অন্যরকম, অন্যরকম কোয়ালিটির এমব্রয়ডারি, এমব্রয়ডারি করা অনেক সুন্দর। পুরো ড্রেসটাতে এই যে এগুলো দেখতেছেন না, এই ফুলগুলো এমব্রয়ডারি, এগুলো অনেক চিকন সুতা দিয়ে এমব্রয়ডারি করা। যা দেখতেছেন এই জামাটার পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? পুরা জামাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিনগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখন উন্না, উন্নাতেও পুরা উন্নাটাতে, পুরা উন্নাটাতে এই যে এরকম করে এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর এই জামাগুলো সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কালার অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, সালোয়ার তো মারডালা, সালোয়ারের উপরে কোনো কোয়ালিটি নেই, ঠিক আছে? এত সুন্দর সালোয়ার এদের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা শুধু হোলসেলে নিতে চান তাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে দেখেন সাদা বাহার, এগুলো হচ্ছে সাদা বাহার, লুনের মতন বড়, বডি অনেক বড় হবে, একেবারে ফ্রি সাইজ। এগুলো আমি আজকে কম দামে দিয়ে দিব, সবাই নিয়ে নেবেন। এগুলো হাতাগুলো হবে ফ্রি সাইজ, ফ্রি সাইজের হাতা। এগুলো আপনি মাইক হাতা দিতে পারবেন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে? Hundred percent cotton. এই যে বুকে অনেক সুন্দর করে কাজ, এই যে ছোট ছোট ছিটা ফুলগুলো দেখতেছেন, এগুলোও এমব্রয়ডারি করা, এগুলোও এমব্রয়ডারি করা। হ্যাঁ, আর নিচে তো গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সুতির ভিতরে, কোনো মিক্স নাই জামার ভিতরে। হ্যাঁ, আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরো উন্নাটা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। আর এইটা আজকে দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, যা যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ক্যাটালগটা। প্রাইস হচ্ছে গিয়ে আপনাদেরকে একেবারে সর্বনিম্ন প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র হাজার টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র হাজার টাকায়। যারা হোলসেলে নেবেন তাদের জন্য, যারা নাকি এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে, ঠিক আছে? মাত্র হাজার টাকা। শাহিন, এখন থেকে তোমরা বইলে না এই জামা লয়ে বইলে ওই পাশে বইবা, ওই পাশে বইলে ওই পাশ থেকে দেখাইতে আরাম। দরকার তো ও শরীরের মধ্যে ফ্যান মেরে লইছে একটা, তা ওই পাশে বলবিস তো ওরও দেখা যায় আমারও দেখা যায়, হয় না? আমি সামনের থেকে গিয়ে আনবো জামা, এটা ভালো। তাহলে ওই সাইডে বলবি, এই সাইডে, এই সাইডে জায়গা করবি, ঠিক আছে? এই যে এইটা অনেক সুন্দর একটা সাদা বাহারের ড্রেস। এই যে পুরো জামাটাতে এরকম করে কাজ করা আছে, পুরো জামাটাতে এরকম করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আপনি এগুলো লোনের মতন বানাইতে পারবেন, যত বড় ইচ্ছে, মানে বডি আপনার যত বড়ই হোক এগুলি হবে, যত বড় বডি হোক হবে। তো যারা নিতে চান, এইটা অনেক সুন্দর সুতির ভিতরে, সুতির ভিতরে এইটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা। এই যে উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখছেন? অনেক সুন্দর উন্নাটা কাটওয়ার্ক করা, সাদা বাহার। আজকে যা দেখাবো এইগুলোর দেখেন উন্না, এত বড় কাটওয়ার্ক করার পরেও কিন্তু আপনার এটা আড়াই হাত বহর রয়েছে। সাদাবাহারটা মানুষ পছন্দ করেই এর জন্য। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, আড়াই হাত বহরের উন্না, ঠিক আছে, আড়াই হাত বহরের উন্না। এগুলো কিন্তু অনেক বড় উন্না। সালোয়ারের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড। এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের। এগুলো আপনার কিউআর কোড আছে, কিউআর কোড দেখলেই এগুলোর প্রাইস বুঝে যাবেন। সালোয়ারগুলো সেই রকম কোয়ালিটির সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো আমরা চোদ্দোশো নব্বই করে বিক্রি করি, বিক্রি করতে হবে, কারণ তখন আমাদের যেই দাম থাকে সেই দামে বিক্রি করতে হবে, কোনো উপায় নাই, ঠিক আছে। এক মাস পরে নিলে ঠিকই এক হাজার পঞ্চাশ টাকাটা চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে নেবেন। এটা আরো সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালো খয়েরির ভিতরে কিংবা কালো হালকা মাটি কালার, এটা স্ট্যান্ডার্ড একটা কালার সোজা কথায়। তো এটাও সাদাবাহারের অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দেখাই দিচ্ছি। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো বুকের অংশটাতে অনেক সুন্দর করে কাজ করা। এই যে কাজটা আছে না, এই কাজটাই অনেক সুন্দর করে করা। আর এটার পুরো কোয়ালিটিটা হচ্ছে পুরাটা এমব্রয়ডারি করা। এগুলো সব পাকিস্তানি ড্রেস। আর এগুলো দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরাটা এমব্রয়ডারি করা, পুরা উন্নাটা কাজ করা। এই উন্নাটা পুরা কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর সুতির ভিতরে। এই যে উন্নাটার কাজটা একটু দেখাই দিই আমি। এই যে এইটা হচ্ছে উন্নাটার কাজ, দেখছেন? উন্নাটা পুরা এমব্রয়ডারি করা, পুরা উন্না কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। যারা খুচরা নিবেন আমাদের কাছ থেকে নিবেন না, কিন্তু পাইকাররা যারা আমার ভিডিওটা একবার দেখবেন তাদেরকে অনুরোধ করি আমাদের শোরুমটা এসে একবার ভিজিট করে যাবেন, ঠিক আছে? যারা খুচরা নিবেন তারা আসবেন না, যারা হচ্ছে পাইকাররা একবারের জন্য আইসা দেখে যাবেন। এইটা অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর সাদা বাহার, এটাও সাদা বাহারের ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, মানে কাপড় পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়। আর এগুলো ফ্রি সাইজ, যার যেভাবে ইচ্ছা বানাইতে পারবেন। নিচে প্রত্যেকটার নিচে কাজ করা আছে। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন উন্নাটা অনেক সুন্দর, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না হবে। কাটওয়ার্কের পরেও কিন্তু এগুলো আড়াই হাত বহর থাকে, ঠিক আছে? এর জন্য এগুলো অনেক ভালো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, সেলার ভাই বোনেরা নিবেন, সেলার ভাই বোনেরা নিবেন, যারা বেচবেন খুচরা তারা নিবেন, কিন্তু যারা নিয়ে পড়বেন তারা নিবেন না আমাদের কাছ থেকে, তারা নিবেনই না প্রোডাক্ট। জানেন না একটা মহিলা কি যে আমার একুশ পিস মাল চুরি করে রেখে দিছে, একুশ পিস মাল। আল্লাহ তুমি বিচার করো, আর কিছু বলার নেই। একুশ পিস মানে আমি যদি সাত দিনও কাজ করি, মানে এক সপ্তাহ কাজ করি, তবু আমার একুশ পিসের মানে আসবে না, এতগুলা চুরি করে রেখেছে। এত চোর, এত চোর, এত চোর।
হ্যাঁ, ষাট পিস মাল দিছি, কত পিস ফেরত দিছে পিয়াস?
উনচল্লিশ।
উনচল্লিশ পিস চুরি করে রেখে দিছে। আল্লাহ তুমি ওর বিচার করো। এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর জামা। আমার যে কষ্টের, এক টাকা অনেক কষ্টের, কেননা আমি নিজে কষ্ট করি এটাতে। এইটা এই ব্যবসাটা ইস কি করছে হয়, চোর চোর, মানুষের বিশ্বাস নাই এখন আর। এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই উন্নাটা পুরাটা উন্না এম্ব্রয়ডারি, পুরাটা উন্নায় যা দেখতেছেন প্রিন্টের ভিতরে এগুলি সব এম্ব্রয়ডারি, ঠিক আছে? প্রিন্টের ভিতরে যা দেখতেছেন অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। সব চোর বাটপার এই কয়দিনে দেখলাম একজনের মাল পাঠাইছে, এদিন পঞ্চাশ পিস উন্না পাঠাইছে, হ্যাঁ খুব ধার্মিক, হ্যাঁ কথা মেসেজ দিলে মেসেজ রিপ্লাই দেয় না, হ্যাঁ এত ধার্মিক, তারপরে সে তার আমার পঞ্চাশ পিস উন্না উড়ায় নাই, আমার সাতশো টাকা লস হয়েছে। হ্যাঁ এত ধার্মিক, সে আমাকে ইয়ার কুরিয়ারের টাকাটাও দিব না, কি ধার্মিক। যাক আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, শুধু শুধু ধার্মিক দেখায়া এনে আমাদেরকে জ্বালায়েন না, ঠিক আছে? ধর্ম দেখায়া আল্লাহর মধ্যে যারা বেশি নামাজ রোজা পড়েন তারা অনেক ভালো ব্যবহার করছেন, আচরণ অনেক ভালো পাইছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা। সুন্দর এই ড্রেসটা মাত্র এগারোশো টাকা, অনেক সুন্দর ড্রেস। এগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, অনেক সুন্দর ড্রেস, পুরা ওড়নায় কাজ জামায় কাজ, মাত্র এগারোশো টাকা। এটা আরো সুন্দর, এটা হচ্ছে আপনার নিচে হাতা, এইটা হচ্ছে নিচে হাতা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে হাতা আছে, হাতা আপনার নিচে হবে আলাদা করে। প্রত্যেকটা ড্রেসের আলাদা করে হাতা আছে, হাতার চিন্তা করতে হবে না। Body free size, body free size. এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার কাজ, এটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আর এই যে বডিতে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক ভালো। এগুলো সাদা বাহার, এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার্ক করা, উন্নাটা কাটওয়ার্ক করা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এগুলা যা আসবে তা ভিডিওর সাথে সাথে দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো শুধু সেলার ভাই বোনদের জন্য, যারা পরার জন্য নেবেন তারা আমাদের কাছ থেকে নিবেনই না, আর বিক্রি করবো না পরার জন্য। একুশ পিস মাল চুরি করে দিছে, এইটার জ্বালাটা মনে করেন সাত দিনও ব্যবসা করে আমি উড়াইতে পারবো না। এটা তো একটা বান্ডিল ছিল, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই জামাটার একটা বান্ডিল ছিল, এটা আমি একবারে কম দামে দিয়ে দিছি। এটা হয়তো বা রয়ে গেছে একটা, একটা বিক্রি করছে মনে হয় ওরা। এই যে দেখেন, এটা মনে করেন পনেরো দিনে এই যে একুশ পিস, একুশ দিন পনেরো দিন যদি ইনকাম করি তারপরে একুশ পিস। ব্যবসা এত সহজ না, মানুষ মনে করে আরে আমি কাপড় নিবো আর ব্যবসা করে এলাম না। আপনি সবসময় মনে রাখবেন ব্যবসা করতে হলে আপনার ব্যবসার সাথে দুইটা জিনিস থাকতে হবে, একটা হচ্ছে লাভ আর লস, দুইটা জিনিস রাখতে পারবেন। কিন্তু আমার বোঝায় আমার ছেলে মেয়ে, আমি মনে করো না, মনে করো তোমার টাকাটা হারায় গেছে, তাও বুঝি না, মনটা বুঝ পায় না এই চোরের কারণে। চোর কতগুলো আছে চুরি করে জামা, চোর কতগুলো আছে চুরি করে। সিসি ক্যামেরা লাগামু কালকে থেকে আল্লাহর রহমতে। এই যে এটা অনেক সুন্দর ওড়না, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ার পাইলে খুশি হবেন, সালোয়ার দইরা খুশি হবেন, এত সুন্দর সালোয়ার, মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নিবেন। এইটাও অনেক সুন্দর, এগুলো লোনের মতো বড়, লোনের মতো জানেন বিশ টাকা লাভে প্রোডাক্ট বেশি, এমনও প্রোডাক্ট আছে বিশ টাকাও লাভ হয় না, ঠিক আছে, দশ টাকা লাভেও বেশি প্রোডাক্ট, দশটা প্রোডাক্ট বেচলে একশো টাকাই বোঝাক বেশি। এটা চিন্তা করে একশো টাকা ইনকাম করলাম, আমি ঘরে বসে একশো টাকা ইনকাম করলাম, করলাম তো তবু একটা ইনকাম। তো এইটা চিন্তা করে প্রোডাক্টটা বিক্রি করি, আর সেইখান থেকে চুরি করে চিন্তা করছেন, এই যে এটা হাতায় পুরা কাজ করা থাকবে, আর সেইখান থেকে বিশ পিস মাল চুরি করে রেখে দিছে। ওরে বাবা, শুধু লয়ার দেখা, হ্যাঁ হচ্ছে এক বুকেট, এর কারণে কথা বলে আমার চেয়ে স্পিড, মানে স্পিড নাকে মুখে কথা বলে। বিশ পিস একুশ পিস মাল চুরি গেছে, আমি হ্যাঁ মতো কথাও কইতে পারব না, আর চোরের ইয়াতে ইয়াও করতে পারব না। চোরের বিচার আল্লাহ করবো, আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আল্লাহ জানে সাত দিনের ভিতরে বিচার করে দেখায় দেয় যে আল্লাহ বিচার করছে। এই যে এটা অনেক সুন্দর, এটা বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, প্রাইস হচ্ছে কি মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। উন্না কাটোয়ার পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে, ড্রেসে কোনো মিক্স নাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। দশটা প্রোডাক্ট বেচলে দুইশো টাকা আয়, মিথ্যা কথা বলবো না আপনাদের কাছে, ঠিক আছে, বিশ টাকা করে, কিন্তু আবার দশটা প্রোডাক্ট বেচলে দুইশো টাকা লসও হয়, এমনও জামা আছে। তো আইনা লাভ লস দুইটাই থাকতে হইব, কিন্তু এই এই লসটা মানতে পারতাছি না কেন, উনি এতগুলি মাল কিভাবে চুরি করলো। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, হালকা কালারের ভিতরে জামাটা, পুরা জামাটা কাজ করা। এই যে দেখেন, যারা একটু স্ট্যান্ডার্ডের ভিতরে পড়তে চান, এই যে এইটা হচ্ছে কাজ, এইটা হচ্ছে কাজ, অনেক সুন্দর। যারা চালাক তারা মনে করছে যে আমরা অনেক চালাক, এই মহিলারা দিই ধোকা। আরে তোমার উপরে চালাক আছে, আল্লাহ আছে, আমি আল্লাহর উপরে ছেড়ে দিছি। আমার একুশ পিসের দাম জানে আল্লাহ উসুল করে নেয়, ঠিক আছে। আমার এইটা জ্বালা তো থাকবো সাত দিন পর্যন্ত। হ্যাঁ, সাত দিন আমি ভাত খাই নাই, একজনের আমার দেড় লাখ টাকা মারছে, দুইটা পা পঙ্গু হয়ে গেছে। লগে লগে আমার আরেক দোকানে ফোন দিয়ে কাম না পা আপনার বিচার হয়ে গেছে। আমি কি কে কি হয়েছে? কয় বিচারটা হয়ে গেছে, আপনার বিচার আল্লাহর কাছে দিয়া লাইছেন, বিচার পাইয়া লাইছে, দেড় লাখ টাকা লস দিছে, এর জন্য বিচার হয়ে গেছে আল্লাহর তরফের থেকে। সালোয়ারগুলো দেখছেন কি সফট কটন, অনেক সুন্দর সফট কটন। আল্লাহর তরফের থেকে বিচার হবে। তুমি কি কও আমি বিচার দিব না? আমি আল্লাহর কাছে বিচার দিব, আমার ঝামেলা করার সময় নাই, দেখতে আসে না, আল্লাহর কাছে বিচার দিব। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। ধোকাবাজি করবেন আমার লগে, আল্লাহ বিচার করবে।
আমি কেউ এই পর্যন্ত কইতে পারবেন না এক পিস মাল কেউ কোনো দিন, এক পিস মাল, এক পিস মাল কেউ কোনোদিন সৎ জ্ঞানে সৎ মনে কোনোদিন কেউ কম দিছি। এক পিস মাল যদি কয় আপা এই মালটা সালোয়ার জানে, আমি তাকাই না, আমি লইয়া যান একটা সালোয়ার, একটা সেট নিয়ে যান আপনি, দিয়া দিই। আমি কারোর সাথে বেমানি ব্যবসা করি না দেখে আজকে এই সালাউদ্দিন লাভলু আমার লগে ছয় বছর ধরে ব্যবসা করে, আজকে না ছয় বছর। আমার প্রথমের কাস্টমার সালাউদ্দিন লাভলু, এজে আরে নেয় যে মালটা বাটিয়ালি, বুঝছো? এই যে পঞ্চাশ পিস কালকে কয়ে দিছে আফা এটাতে পঞ্চাশ পিস পাঠায় দেন, বাস এইটুকু কয়ে দেয়। কিন্তু এরকম বাটপাড়ি চিটারি করে না আমার লগে কোনোদিন, আমিও কোনোদিন করিনি। এক পিস মাল কইতে পারবো না যে আমার আপা এই সাত বছর মধ্যে এক পিস মাল কম পাইছি। চিটার বাটপার ভরা এই চ্যানেলে। এই যে এরকম করে, এই যে এরকম করে এম্ব্রয়ডারি, মানে এত চিটার যে মানুষ এটা ভাবতে পারিনি। এই যে এইটা হচ্ছে এম্ব্রয়ডারি করা, এই যে এটাও এম্ব্রয়ডারি করা, অনেক সুন্দর এই জামাগুলো। এই জামাগুলোর কোয়ালিটি সুতি উন্নার ভিতরে একবারে পাঁচ হাত উন্না পাবেন। এগুলো কোয়ালিটি ফুল জামা। এই যে এই জামাটা সেম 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 সেম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? চিটার বাটপারের বিচার করবো আল্লাহ, আল্লাহর কাছে বিচার দিলাম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এইটা আর একটা সুন্দর, পুরা ড্রেসটাতে কিন্তু কাজ করা আছে, পুরা ড্রেসটাতে কাজ করা আছে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস। এইটা পুরা ড্রেসটাতে এদিক দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই জায়গাটা যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি করা, পুরা বসনটা এমব্রয়ডারি করা। তারপরে আপনার হাতাটা প্রিন্টের, এই জায়গাটা আপনি এই কাজটা আসবে হাতার ভিতরে, অনেক সুন্দর এই কাজটা। আর এইটা আপনাদেরকে দিচ্ছি, এই এই জামাগুলো আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন, নিচেও কাজ করা আছে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে ওড়নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম আপনাদেরকে এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র এগারোশো টাকা। এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে?
এই এদিকে
ব্র্যান্ডেড ড্রেস মাত্র এগারোশো টাকা। কি দে আর দেখা মনে হয় ফেন্সিটি দে, ফেন্সিটি দে। আর এটা তো কম দামে দিয়ে দিছি, ওইটার এই বান্ডিলটা নাকি
জি। জি ম্যাম, ওই কালার আছে। জি।
সেটিং সেটিং দাও না কি লিগা, জামা লইছো লইছো সেটিং লও নাই, আনসেটিং লয়ে বয়ে দিছো। হ্যাঁ, একটা একবার দাও আর একটা একবার দাও।
তোর এটা কইব
পুরা উন্নায় কাজ, জামায় কাজ, জামার নিচে কাজ, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে গিয়া মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? দশ টাকা বিশ টাকা লাভে মাল বেশি, তো প্লিজ আপনারা যারা নিবেন শুধু তারাই ছবি দিয়েন, আর অযথা ছবি দিয়েন না।
হ্যাঁ, আপনারাও ব্যস্ত মানুষ, আমিও ব্যস্ত মানুষ, তো এর জন্য। আর এগুলো হচ্ছে ফ্যান্সি আইটেম, ঠিক আছে? ফ্যান্সি আইটেম যারা নেবেন, ফ্যান্সি আইটেমে এক পিস এক পিস করে আছে। এখন আপনি যদি কন আফা এটাতে দশ পিস কোনোদিনও দিতে পারুন না, এগুলো হচ্ছে এক পিস করে আছে। আর এতক্ষণ সাদা বাহার দিয়েছে, ওগুলো বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন, কিন্তু এগুলো এক পিস এক পিস করে আছে। যেমন এটার সাইজ হচ্ছে আপনার এম, এম হলেও চুয়াল্লিশ পড়তে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন। আচ্ছা, এম হচ্ছে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন। এই যে এইটা অনেক সুন্দর ফ্যান্সি আইটেমের, এইটা হচ্ছে আপনার প্যান কার্ডের ভিতরে, এটা হচ্ছে প্যান কার্ড, আর এইটা হচ্ছে আপনার এই যে সালোয়ারটা, ঠিক আছে? ফ্রি সাইজ সাতশো পঞ্চাশ, টু পিস সাতশো পঞ্চাশ টাকা, টু পিস সাতশো পঞ্চাশ টাকা। ওই যে ওই লোক তো মাল নিয়ে আসে নাই। আর এইটা হচ্ছে কি আরেকটা ফ্যান্সি আইটেম, এটা হচ্ছে জারা, জারা সব আপনার বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে জারা, জারার প্রোডাক্ট, ঠিক আছে? এটা কয়েকটা আসছিল, এটা ফেরত আসছে, বুঝেন, এটা রিসিভ করে না দেখে ফেরত আসছে, এর জন্য পাচ্ছেন। এটা আর নাই, পাঁচশো পিস আইছিল এক ভিডিওতে বেচ চালাইছি, এখন আর নাই। এটা এই যে এই কটাই আইছে জারার মাল, ঠিক আছে? এটা প্যান কার্ড, এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি লয়ে নেবেন। এরপরে এই যে এইটা, এটা, এইটাও জারার, জারা, জারা একেবারে সফট জারা, ঠিক আছে? জারার, জারার মাল, এটা যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জামা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
লাস্টের তিনটা নাম
পিয়াসের কাছে দাও না।
নাম লেখেন।
এটা কি? এটা হচ্ছে বৃত্তে, হ্যাঁ এটা হচ্ছে, এটা উল্টা করে রাখছে দি। তুমিও দেখো না, তুমি অন্যদিকে চায় কাজ করো। দেখছেন কি করবো, আমার মাথা ঠিক রাখতে দেয় না ওরা, মানে ও করলে যে কাজ করবো, ওরা আমার মাথা ঠিক রাখতে দেয় না।
বুধবারে
আমি কি যে কইতাম জানেন না, ও কিন্তু দেখা দিব।
লম্বার মতন দিয়ে দিই।
এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার জামাটা ভিতরে পরবেন, চল্লিশ সাইজ নেবেন, চল্লিশের উপরে কেউ নিবেন না। এটা একটা দুইটা ফেরত আইছে, আপনারা বুঝছেন, এটা মালটা চুরি করে ফেরত দিছে। আর এটা হচ্ছে বৃত্তে উপরে পড়বেন, এটা হচ্ছে উপরে পাট, উপরে পাট, এগুলো হচ্ছে বড় লোকের রাত্রেবেলা পরে সেরকম ড্রেস, জারার, জারার। এটা হচ্ছে বৃত্তে পড়বেন, এটা হচ্ছে উপরে পড়বেন, এটা হচ্ছে উপরে পড়বেন, ঠিক আছে? একটা বেল্ট আছে, বেল্টটা দিয়ে বানবেন। এইটা হচ্ছে উপরে পড়বেন, এগুলো হচ্ছে জারার পিওরের ভিতরে এটা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা টু পিস, তিনশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, চল্লিশ বডি হলে নিবেন, নাহলে নিবেন না, বড় বডি নিয়েন না, ছোট বডি নিয়েন। এইটা হচ্ছে জারার সেম জিনিস, জারার পিওর, একেবারে পিওর, সফট পিওর। এটা পাকিস্তানি জর্জেটের উপর করছে, পাকিস্তানি জর্জেটের উপর করছে, একেবারে পিওর। ভিতরের কাপড়টা অনেক ভালো কাপড়। আর এটা দিচ্ছি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা। বেল, বেল কাট, এই যে প্যান্ট কাট, এই যে সামনে হচ্ছে প্যান্ট, প্যান্ট সিস্টেম, পিছনে হচ্ছে রাবার সিস্টেম, বুঝা নিয়ে চারশো পঞ্চাশ। অনেক সুন্দর সফট কাপড়, মাত্র চারশো পঞ্চাশ। এই করে ফেরত আছে দিকে দিতাছি। আচ্ছা, এটা হচ্ছে জারার, এটা হচ্ছে একটা শার্ট। এই সানবিজ ভাই তরি টরিরা বেচে এগুলো মনে করেন দুই হাজার বাইশশো করে বেচা কয়, আমরা ইম্পোর্ট করি এক্সপোর্ট করি এগুলা, ঠিক আছে। এটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে বেলটা, এখানে বেল খুলে নেবেন। আর এটা হচ্ছে প্যান্ট, শার্ট আর প্যান্ট অনেক সুন্দর, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। প্যান্ট কাট, ও ভিতরে এটা পরবেন, এটা আবার ভিতরে পরবেন, ভিতরে পরবেন হচ্ছে এটা সেমিসটা, এরপরে পরবেন শার্ট। এটা অনেক সুন্দর একটা শার্ট, ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন, এগুলো হচ্ছে ওয়েস্টার্ন, এগুলো পইরা আপনারা লাইফ টাইপ করে বিক্রি করতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ। আর ওই যে আমার যেই আছে ওই কি জানি ওর নাম, ওই মনে হয় এটি নিব, টিকটক, এর নাম কি টিকটক,
না, আফরিন আফরিন।
আফরিন, আফরিন, আফরিন আমাদের এলাকার। তো আফরিন ও আবার পেজে বিক্রি করে, ও এগুলি পছন্দ করে বেশি, ও এইসব আইটেমগুলো সেল করে। তো এটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। এগুলো ফেন্সি, ফেন্সি আইটেম, জারার, জারার, জারার ফেন্সি আইটেম মাত্র চারশো পঞ্চাশ। এগুলো একটা সাড়ে তিন হাজার চার হাজারের নিচে পাওয়া যাবে না, চার হাজারের নিচে পাওয়া যাবে না। এটা ফেরত আসছে, চোর চুরি করে নিয়ে আমার এটা দিছে। এটা হচ্ছে জারার শার্ট, ঠিক আছে। এটা দুই পাশে দুইটা এই যে ইয়া আছে, বেল্ট আছে, এই যে এই পাশে একটা, এই পাশে একটা বেল্ট, বুঝছেন।
ভিডিওতে দেন হয় ফিটিং করে বাস করে।
এগুলো হচ্ছে বেল্ট, এগুলো হচ্ছে আমার অনেকক্ষণ লাগাই আপনাদের দেখাইতে হবে। এটা হচ্ছে জারা জোন। আচ্ছা, যারা আমি তো দেখাইলে আমার সমস্যা, নাহলে আমার নাম ইয়ে হয়ে যাবো, নাহলে এটা দেখাইতে হইতাম আপনার করে, বুঝছেন। আমার সমস্যা হবো, অনেক বড় সমস্যা হইব। এটা হচ্ছে শার্টটা, বুঝছেন। এটা হচ্ছে শার্টটা, দুই পাশে দুইটা বেল আছে, বেলটা দিয়ে ঘুরায়া ঘুরায়া বানায়া লাগাইবেন, বুঝছেন। এটা হচ্ছে শার্ট, ভিতরে পরবেন হচ্ছে এইটা গেঞ্জিটা, তারপর হচ্ছে প্যান্টটা, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। চারশো পঞ্চাশ শার্ট। এগুলো হচ্ছে জারা জুন, জারার, ঠিক আছে, ব্র্যান্ডের, ব্র্যান্ডের, ব্র্যান্ড যারা চিনেন তারা নিবেন। এইটা হচ্ছে আপনার ভিতরের পার্টটা, এইটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ হলে নিবেন। এইটাও ব্র্যান্ডের, ব্র্যান্ড আপনি গেলেই পাবেন। এটার সাথে ট্যাগ আছে, ট্যাগ দেখলেই বুঝতে পারবেন কেমন ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে আর এইটা হচ্ছে উপরে, এইটা হচ্ছে উপরে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ, দুইটা, দুইটা মাত্র তিনশো পঞ্চাশ, টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখা লাগবে না, এরপর কোনটা দেখি শেষ, এটা দেখা লাগবে না, টু পিস। ওকে, সবাই ভালো থাকেন, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।